যে সকল tense থেকে আমার কোশ্চেনটা বেশি আসে ওই সকল tense আমরা শুধু জানবো, অন্যগুলা না। যেমন দেখো, আমার প্রথম এক আর দুই নাম্বার কোশ্চেন, এটা আলোচনার জন্য আমার যে দুইটা tense এর যা প্রয়োজন সেটা হলো, আমি যদি তোমাদেরকে বলি, একটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. কালি এত গাঢ় কেন? হ্যাঁ, যদি একটু বলি, দেখো তোমরা প্রথম যে পার্টটা আমরা পড়বো সেটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর একটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই দুইটার পার্থক্য তোমাদেরকে জানতে হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ভাই এক আর হলো দুই, এই দুইটার ডেফিনেশন এবং ডিফারেন্সটা তোমাদেরকে জানতে হবে, কারণ বিশেষ করে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এখান থেকে কিন্তু ব্যাংকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। সেই জন্য আমি শুরুতে প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এই দুইটার যদি সামান্য একটু পার্থক্যটা বলি, তোমরা একটু ভালো করে মনে রাখবে। হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস বর্তমান সময়ে কোনো কাজ চলছে বা চলমান আছে, এটা বুঝাইতে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হবে। তাহলে বর্তমান সময়ে কোনো কাজ চলছে বা চলমান আছে, এটা যদি হয়ে থাকে তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আরেকটা কথা মনে রাখবা, এই চলমান কাজের সাথে যদি সময় উল্লেখ থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে যাবে। My dear student, ভালো করে শোনো, দুইটা খুব সিম্পল। বর্তমান সময়ে কোনো কাজ চলছে এটা বুঝাইতে প্রেজেন্ট কন্টিনিউয়াস, আর এই চলমান কাজের সাথে যদি সময় উল্লেখ থাকে তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন দেখো, আমি ক্লাস নিচ্ছি, এটা কিন্তু চলমান, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। যখনই এর সাথে সময় উল্লেখ করব যে আমি দশ মিনিট ধরে ক্লাস নিচ্ছি, তখন কিন্তু সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। ক্লিয়ার তো? যেমন দেখো, বাবার বাবা ঘুমাচ্ছে, আমি যদি বলি বাবা টিভি দেখতেছে, বাবা টিভি দেখছে, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস। যখনই বলবো বাবা দুই ঘন্টা ধরে টিভি দেখছে, তখন কিন্তু সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা একটু মনে রেখো। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস এটার স্ট্রাকচার হলো subject am is are plus ভার্বের সাথে আইএনজি। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটার স্ট্রাকচারটা যদি একটু লিখে আমি, দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, প্রথমে আমার সাবজেক্ট হবে, এরপরে আমাকে have been, have been অথবা হ্যাজ বিন হবে, have been অথবা হ্যাজ বিন হবে, প্লাস ভার্বের সাথে আইএনজি হবে। এরপরে সিন্স অথবা ফর, সিন্স হবে অথবা ফর হবে, এরপরে সময় উল্লেখ হবে, সিন্স অথবা ফর। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর স্ট্রাকচার কি? সাবজেক্ট এম is আর ভার্বের সাথে আইএনজি। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর স্ট্রাকচার কি? সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি, এরপরে সিন্স অথবা ফর প্লাস কি হবে, সময়টা যোগ করে দিব। এবার আসো স্টুডেন্টদের যে পার্থক্য মানে প্রবলেমটা ফেস করতে হয় বা কোশ্চেনের যে প্রবলেমটা তোমাদেরকে ফেস করাবে সেটা হলো কোন জায়গায় সিন্স বসাবো, কোন জায়গায় ফর বসাবো, এটা তোমাদেরকে একটু মনে রাখতে হবে। ভাই বাংলা মিনিং যদি মনে রাখো তোমরা, সিন্স এর বাংলাটা হলো আর থেকে। সিন্স এর বাংলাটা হলো থেকে, আর ফর এর বাংলাটা হলো ধরে অথবা যাবত, ধরে অথবা যাবত। তার মানে বাংলাতে যদি থেকে বুঝাই তখন সিন্স হবে, আর বাংলাতে যদি ধরে বা যাবত বুঝাই তখন ফর হবে। যেমন দেখো, আমি যদি বলি উনিশশো একাত্তর সাল থেকে বাঙালিরা সংগ্রাম করছে, তাহলে এটা কিন্তু সিন্স হবে। আর যখন বলবো গত পঞ্চান্ন বছর ধরে, গত তিপ্পান্ন বছর ধরে বাঙালিরা সংগ্রাম করছে, তখনই কি হবে? সিন্স না হয়ে ফর হবে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পেরেছি। যারা আমার সাথে জুমে আছো, তোমরা কি বুঝেছো সিন্স আর ফরের ব্যবহারটা? ক্লিয়ার হইলে একটু আনমিউট করে কথা বলতে হবে। আচ্ছা, ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই তো? নাহার, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন তাহলে চলে আসেন, আমরা এই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense টা শিখলাম, এর উপরে আমরা এখন কি করব? আমরা কোশ্চেন সলভ করব। দেখি কোশ্চেনটা কি বলতেছে। এক number, I have been lived here since seven years. আমরা গত সাত বছর ধরে আমরা এখানে বাস করতেছি। দেখো, আমরা বাস করতেছি, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, আমরা বাস করতেছি। কিন্তু যখনই বলবো আমরা দশ বছর ধরে বাস করতেছি, তখন কিন্তু সেটা আর প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হবে না, তখন সেটা কি হয়ে যাবে? তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা গত সাত বছর ধরে, এখানে সময়টা উল্লেখ আছে, তার মানে এটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর স্ট্রাকচার কি? Have been অথবা হ্যাজ বিন, ভার্বের সাথে আইএনজি, তারপরে কি হবে? সিন্স অথবা ফর হবে। তাহলে দেখো, আমরা এক নাম্বার কোশ্চেনটাকে ভুল বলতে পারি, কারণটা কি? এখানে have been এরপরে লিভড আছে, আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে লিভড হবে না, এখানে লিভিং হবে। এরপরে বি নাম্বারে আসো, am living, no, am living হবে না, have been living হবে, সেটাও বাদ। C number, I have been living here since seven years, yes, এটা আমার স্ট্রাকচারের সাথে ঠিক আছে, সো সি নাম্বারটা আমি কাটতে পারলাম না। এবার D number, I have lived, no, have lived হবে না, have been living হবে। এবার আসি E number, I have been living here for seven years, আমি গত সাত বছর ধরে এখানে বাস করতেছি, ইয়েস, এটাও কিন্তু আমার স্ট্রাকচারের সাথে ঠিক আছে। তাহলে সি নাম্বার এবং E number have been living, have been living, কিন্তু পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা হলো এখানে সিন্স আছে আর এখানে ফর আছে। তোমরা একটু কমেন্টস করো তো, আমরা সি নাম্বার নিব না ই নাম্বার নিব? একটু দ্রুত। অলরেডি জামান আলী কমেন্টস করেছে, উনি সি বলতেছে, আর জাকারিয়া ই বলতেছে, আর ইয়াসমিন নাহার সি বলতেছে। অন্যান্য যারা আছে দ্রুত কমেন্টস করতে হবে। আচ্ছা, জসিম রানা, ওর দৃষ্টিতে ই মনে হচ্ছে, জসিম রানা ভাই বলতে চাচ্ছে ই, হাসিমু কি বলতে চাচ্ছে? আচ্ছা, একটু দেখবো কার কোনটা মনে হচ্ছে। আচ্ছা, তানজিরা ই বলতে চাচ্ছে। ওকে, এখন আসো আমরা যেটা পেয়েছিলাম, আমরা জানি সিন্স এর বাংলা মিনিংটা কি হবে? থেকে বুঝাইতে, আর ফর কখন হবে? ধরে বা যাবত বুঝাইতে ফর হবে। এখন আমরা কি বলি, আমি সাত বছর থেকে এখানে বাস করতেছি নাকি সাত বছর ধরে এখানে বাস করতেছি? কোনটা সাউন্ডস গুড? সাত বছর ধরে। সো ধরে যখন বুঝাবে তখন আমাকে সিন্স না হয়ে কি হবে ভাই? আমাকে ফর নিতে হবে। এই জন্য ই নাম্বার, এই জন্য ই হবে কারেক্ট আনসার। যারা ই বলেছে তারা সঠিক আছে। ক্লিয়ার বিষয়টা?